Ramnavami র দিন সকাল থেকেই কিন্তু শোভাযাত্রা হচ্ছে, মিছিল হচ্ছে। এই মুহূর্তে হুগলির সিঙ্গুরে আপনাদের সরাসরি নিয়ে যাব। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, কিছুক্ষণ আগে তুমি জানাচ্ছিলে যে মিছিল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সেই মিছিল কি শুরু হয়েছে?
অনুষা, একদমই দেখো, এই মুহূর্তে মিছিল শুরু হয়ে গিয়েছে। নির্ধারিত সময় এগারোটার সময় এই মিছিল শুরু হয়েছে। আমি রয়েছি সিঙ্গুরের কাপাসারিয়া তিশা কালীবাড়ি এলাকায়। এই তিশা কালীবাড়ি এলাকায় যে রাম মন্দির রয়েছে, সেই রাম মন্দির সংলগ্ন মাঠ থেকে এই মিছিল শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সেই শোভাযাত্রার ছবি, একেবারে কালারফুল এই শোভাযাত্রা। বিভিন্ন বয়সী মানুষজন, আট থেকে আশি, সেখানে যেমন মহিলারা রয়েছে, তার পাশাপাশি যুব সম্প্রদায়, তারাও এই মিছিলে পা মিলিয়েছে। আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখো, এবং যে সিঙ্গুরের এই এলাকা যে রুট ধরে এই মিছিল এগিয়ে চলেছে, সেখানে গেরুয়া পতাকায় চারিদিক ছয়লাপ হয়ে গিয়েছে। সেই গেরুয়া পতাকায় যেমন শ্রীরামের ছবি রয়েছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হনুমানজি, তারও কিন্তু ছবি রয়েছে। ফলে এই মিছিলকে কেন্দ্র করে এই যে সিঙ্গুর এলাকায় যে রুট ধরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একেবারে উৎসবের আমেজ, চারিদিকে মানুষজনের মধ্যে উন্মাদনা একেবারে তুঙ্গে। এখানে যারা স্থানীয় মানুষজন রয়েছেন, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা যেমনটা বলছেন প্রত্যেক বছরই Ramnavami র দিন এই মিছিল হয়, কিন্তু এইবার এই মিছিল অন্যান্য বছরকে একেবারে ছাপিয়ে গেছে। তার কারণ কি, মিছিলের যে দৈর্ঘ্য, সেই মিছিলের দৈর্ঘ্যের দিক থেকে বিচার করলে স্থানীয় বাসিন্দারা বলছেন যে এই যে এবারে যে মিছিলে এত মানুষের স্বতঃস্ফূর্ত যে এখানে যোগদান, এটা অন্যান্য বছর দেখা যায়নি। ফলে Ramnavami কে কেন্দ্র করে সিঙ্গুরের এই যে তিশা কালীবাড়ি এলাকায়, সেখানে কিন্তু মানুষজন ভিড় জমিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ যেমন এই মিছিলে পা মিলিয়েছেন, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি স্থানীয় যারা বাসিন্দারা এই মিছিলে পা মেলাতে পারেননি, তারা তাদের নিজেদের যে বাড়ির থেকে বাড়ি থেকে বেরিয়ে এসে এই মিছিলে কিন্তু যোগদান করছেন। ফলে উদ্যোক্তারা
একেবারে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান দেখা যাচ্ছে এই মিছিলে। হুগলির সিঙ্গুরের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে একেবারে বর্ণাঢ্য মিছিল বের করা হয়েছে।
এবার নিউ টাউনের ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে লকেট চট্টোপাধ্যায় তিনি অংশ নিয়েছেন। নিউ টাউনের ছবি, লকেট চট্টোপাধ্যায় তিনি অংশ নিয়েছেন, সেই ছবি এবার আপনাদের সামনে রাখবো। একেবারে ভিন্ন মেজাজে অন্য ভূমিকায় দেখা যাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে। হুগলির প্রাক্তন বিজেপি সাংসদ, তাকে বাইক র্যালিতে অংশ নিতে দেখা যাচ্ছে, স্কুটার চালাচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। এর আগে মেদিনীপুরের ছবি আপনাদের সামনে রেখেছিলাম, যেখানে দিলীপ ঘোষ বাইক র্যালিতে অংশ নিয়েছিলেন Ramnavami র সকালে। লকেট চট্টোপাধ্যায় দেখতে পাচ্ছেন নিউ টাউনে Ramnavami র দিন বাইক র্যালিতে অংশ নিয়েছেন। অর্থাৎ বিজেপির দুই প্রাক্তন সাংসদকে ভিন্ন ভূমিকায় আজকে দেখা যাচ্ছে এই Ramnavami র দিন।